এগুলা একদম নতুন আসছে ভাই না?
নতুন আছে, জি নতুন আছে, খুব ভিআইপি কোয়ালিটি একটা মাল এবং স্টিল বডি, স্টিল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি। একশো পঞ্চান্ন টাকায় অসাধারণ, একদম ফোর গ্যাং না, মাত্র ছাপ্পান্ন টাকা।
ঠিক আছে, ফোর গ্যাং পনেরো টাকা, সিক্স পিন এইট পিন ডিমার একশো তিরিশ টাকা মাত্র, একশো পঁয়ত্রিশ টাকা দাম, ফুল ফুল কপার, দেখেন পুরো তামার, একশো দশ বছরের গ্যারান্টি পাবে, দশ বছরের গ্যারান্টি।
এইটাও তো ভাই একশো বিশ টাকা দেড়শো টাকা বিমার, একশো তিরিশ টাকা। ও একশো পঁয়ত্রিশ টাকা, তাও দশ বছরের গ্যারান্টি। একটু দেখাই, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি ভাই, এগুলো চায়না ইম্পোর্ট করা।
হ্যাঁ হ্যাঁ, কথা বলছেন, যদি সবই চায় না, কিন্তু খুব কোয়ালিটি সম্পন্ন মাল।
ওয়াও, দেখেন কতটা কতটা প্রিমিয়াম। এগুলো
এখানে এখানে নানান কোয়ালিটি মাল আছে, আপনার যে কোয়ালিটি মাল পছন্দ হবে মাত্র সাতষট্টি টাকা দাম পড়বে, মাত্র সাতশো টাকা।
সাতষট্টি টাকা,
পড়লে ভাঙবে না, পুড়বে না, কিছু হবে না।
হেভি হবে না?
হ্যাঁ, অনেক, মাত্র পঁয়ত্রিশ টাকা দাম পড়বে। Two in one pin page একশো, বিজলি, বিআরবি, আর আর আমাদের এবার এম সুপার, এই যে প্রত্যেকটা মানে গ্যারান্টি আছে কিনা দেখবেন, এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন, ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কপার আছে কিনা এবং সেন্সর এরিয়া আছে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম শাকিল ভাই, ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আবার আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম, বিশেষ করে যারা ইলেকট্রনিক্স পণ্যের বিজনেস করেন এবং দেশে বা প্রবাসে যারা পাইকারি এবং খুচরা ইলেকট্রনিক পণ্য নিতে চান তাদের উদ্দেশ্যে কিন্তু সরাসরি একদম হোলসেলারের সন্ধান দেওয়ার জন্য আপনার কাছে চলে আসলাম ভাইয়া।
জি জি ইনশাআল্লাহ।
আপনাদের কাছে?
আগেও আপনার যে যারা ই দেখছে তারা যেভাবে কথা কমিটমেন্ট দিয়েছি ঠিক ওইভাবে তারা কাজ পেয়েছে কিনা, আপনি তো হয়তো ইয়েতে পাইছেন, আর এখনো ইনশাআল্লাহ ওইভাবেই পাবেন।
আচ্ছা ওকে, জুয়েল ভাই কি কি আইটেম পাওয়া যায় আপনাদের কাছে?
আমাদের এখানে বাসাবাড়ির যত মাল আছে, হ্যাঁ, ইয়া gang switch, circuit breaker, বাটাম হোল্ডার, তার, এভরিথিং যা আছে সবই এখানে পাবেন।
হুম, মানে ইলেকট্রনিক্স পণ্য যা যা দরকার
পণ্য যা যা দরকার একটা বাসাবাড়ির জন্য সবই পাবেন, এবং দোকানের জন্য পাইকারি সেলের জন্য যা দরকার সবই এখানে আমাদের এখানে আছে।
সবই পাওয়া যাবে। আচ্ছা, তো জুয়েল ভাই যারা সরাসরি ভিডিও দেখে আসতে চায় তাদের উদ্দেশ্যে প্রতিষ্ঠানের নাম ঠিকানা যদি বলতেন।
জি, আমাদের দোকান হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, নবাবপুর, হ্যাঁ নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্স, একশো উনত্রিশ নম্বর দোকান, এ মল্লিক এন্টারপ্রাইজ, ফার্স্ট ফ্লোরে আমাদের দোকান। এই একদম হানি ফ্লাইওভার সাথেই, এই প্রথম ঢুকেই প্রথম এই দ্বিতীয় গলিতে একদম লাস্ট মাথায় পূর্ব সাইডে আমাদের দোকান।
আচ্ছা, অথবা কাপ্তান বাজার এসে যদি আপনাকে ফোন দেয় তাহলে তো নিয়ে আসতে পারবে না?
তাহলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। জি,
আচ্ছা, তো আজকে আপনাদের কাছে যে পণ্যগুলো আছে চলেন একে একে দেখাই, একটু আইডিয়া দিয়ে দিই কি কি প্রোডাক্ট পাওয়া যায়, দামের আইডিয়া দিয়ে দিই।
আমাদের এখানে একদম সর্বনিম্ন থেকে শুরু করে একদম হাই ক্লাস থেকে শুরু করে মিডিয়াম কোয়ালিটি এবং হাই ক্লাস, যদি একদম হাই ক্লাস মাল চাই, এই যে হাই ক্লাস গ্যাং সুইচ আছে।
আচ্ছা, হাই লাখের মধ্যে যেগুলো দেখছি বোর্ডে সাজানো, এগুলো একেবারে নতুন না, প্রিমিয়াম কোয়ালিটি?
জি জি, নতুন একদম, একদম প্রিমিয়াম কোয়ালিটি নতুন মাল।
এগুলো তো এই মুহূর্তে নক করলে বিস্তারিত জানতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, বিস্তারিত জানতে পারবে। জি,
ওকে, এগুলো দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকের ভিডিওতে থাকবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকুন।
এই যে একটা ফোর গ্যাং সুইচ আমাদের মাত্র চৌরাশি টাকা দাম পড়বে, এবং hundred percent full copper, full কপারের মাল, এবং কোনো জ্বলবে না।
চৌরাশি টাকা, জ্বলবে না এগুলো না?
এবং আমাদের এই কোয়ালিটির মালে কেউ গ্যারান্টি দিচ্ছে না, আমি পাঁচ বছরের গ্যারান্টি দিচ্ছি, পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টি।
পাঁচ বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একদম নতুন দেবো, একদম নতুন, ঠিক আছে।
ওকে ওকে, এগুলো তো অনায়াসে ভাই দেড়শো টাকার উপরে বিক্রি করা যায় না?
এ অনায়াসে দেড়শো টাকা উপরে বিক্রি করতে পারবে।
ওকে, তারপরে
এরপরে আপনি আসেন এই যে এইটার সিক্স পিন, এই ডিমার, মানে সমস্ত মালের রেট অনেক কম আছে, ঠিক আছে।
আচ্ছা, সব নিজস্ব প্রোডাক্ট এগুলো।
যা রেট আছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, কথা ক্লিয়ার।
এটা ফোর গ্যাংয়ের রেট আছে একশো চৌষট্টি টাকা। আপনারা যদি চান আমার ডাইরেক্ট আমি এই দেখাই দেবো এই লিস্ট, আপনি কোন কোম্পানির মালের লিস্ট চান আমি ওই কোম্পানির মালের লিস্ট দেবো।
জি জি, আচ্ছা,
ওই থেকে এক একটা কোম্পানি এক একটা প্রাইস, ইয়া ফিফটি পার্সেন্ট সব মালে ফিফটি পার্সেন্ট, আমাদের কোম্পানি যে মাল সমস্ত মালে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
ওটা থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এগুলো আপনাদের সব নিজস্ব প্রোডাক্ট ভাই, এই যে এম সুপারের যেগুলা।
জি, নিজস্ব প্রোডাক্ট। জি জি জি।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে
হ্যাঁ, এবং এই যে দেখেন এইটা গেল। এরপরে আসেন এই আপনার সুপারস্টার কোম্পানি আছে, এই আমাদের এই যে একটা মাল দেখেন, খুব ভিআইপি কোয়ালিটি একটা মাল এবং স্টিল Body, steel body, হ্যাঁ, এবং স্টিল বডি এবং যা আছে সমস্ত মাল খুব সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি। জি জি জি,
হ্যাঁ, সমস্ত জি
আচ্ছা জুয়েল ভাই, যে রেটটা দিবেন একদম পাইকারি রেট এটা,
পাইকারি রেটটাই দেওয়া হবে ইনশাআল্লাহ।
মানে খুচরা যদি কেউ নেয়
খুচরা নিলেও তাদের আপনার ভিডিও যে দেখবে, হ্যাঁ, খুচরা নিলেও এই দুই মাসের জন্য খুচরা নিলেও আপনার ওই রেটটাই পাবে, দুই মাস।
পাইকারি রেট।
জি, পাইকারি রেটে।
ওকে, এগুলা কেমন দাম থাকবে ভাইয়া?
ওটার দাম পড়বে পাঁচশো দশ টাকা। হ্যাঁ, এর থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে দুইশো ষাট টাকা পড়বে।
জি, এই এরপর আসেন এই যে আমাদের একটা কোম্পানি, এই যে সুপার ক্লিক, হ্যাঁ, স্টিল বডি এবং ফুল কপার, ঠিক আছে, দশ বছরের গ্যারান্টি, এটাও দশ বছরের গ্যারান্টি, এটাও দশ বছরের গ্যারান্টি।
ওকে, হুম, ফুল কপার। আচ্ছা, জি জি,
হ্যাঁ, এই মালটা এই যে দেখেন, এই এই যে আপনারা দেখেন দর্শক, এই তিনশো দশ টাকা, এই তিনশো দশ টাকা থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, একশো পঞ্চান্ন টাকা দাম পাবে।
তিনশো দশ টাকা। আচ্ছা, একশো পঞ্চান্ন টাকা।
জি,
ওকে, দেখেন ভিউয়ার্স, একশো পঞ্চান্ন টাকায় অসাধারণ একদম ফোর গ্যাং না?
ঠিক আছে, ফোর গ্যাং, ঠিক আছে, এবং খুব কোয়ালিটি সম্পন্ন মাল এবং দশ বছরের গ্যারান্টি আছে।
ওকে,
এই যে one gang, two gang, three gang, four gang, fan dimmer, six pin, মানে যা দরকার সবই আছে। হ্যাঁ, চোদ্দোটা এই পরে আসেন আপনি ইয়া কম দামের মধ্যে যদি কোনো ভাই সিক্স পিন লাগে, এইট পিন লাগে, হ্যাঁ, এগুলা মাত্র ইয়া ছাপ্পান্ন টাকা দাম পড়বে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ছাপ্পান্ন টাকা মাত্র।
এবং এটা যদি কেউ চায় তার নামে ব্র্যান্ড করে নেবে, নিতে পারবে, ন্যূনতম একশো পিস লাগবে।
আচ্ছা, নামে ব্র্যান্ড করতে পারবে না?
হ্যাঁ, একশো পিস হলে আমার নামে ব্র্যান্ড করে দিয়ে দেবো,
আচ্ছা আচ্ছা, দেখেন বিশ টাকা দেড়শো টাকা বিক্রি হয়।
অনায়াসে বিক্রি করতে হবে। এবং ফুল কপারের মাল কিন্তু কোনো, হ্যাঁ, এবং চাইনিজ, কোনো তুই কোনো ভাই প্রমাণ দিতে পারে না যে এটা চাইনিজ না এবং বাংলা মাল এবং আপনার ইয়া ওই যা ভিতরে কপার না, হ্যাঁ, লোহা, তাকে দশ হাজার টাকা পুরস্কার দেবে সাথে সাথে।
এটাও ফুল কপারের। হুম, দশ হাজার টাকা।
জি
ওকে, মাত্র পঞ্চান্ন টাকা। আচ্ছা, তারপরে ভাই কি দেখবো?
জি। এরপর আসেন এই যে কম দামের মধ্যে ডিমার, এই যে আইপিএস, অনেক দর্শক আইপিএস খোঁজে, ডিমার যে আইপিএস ডিমার খুঁজছে, এই যে দেখেন আইপিএস ডিমার, এই যে আইপিএস আমাদের আছে কিনা, এই যে দেখেন আইপিএস ডিমার একশো ত্রিশ টাকা মাত্র।
হুম হুম হুম
আসেন আর যে ভাই আমার কম দামে ডিমার খুঁজছি আমি, হ্যাঁ, কম দামে অনেক কম, শুধু পঁয়ষট্টি টাকা দাম, শুধু পঁয়ষট্টি টাকা।
হুম, আরো কম, পঁয়ষট্টি টাকা মাত্র। এগুলা খুচরা কিরকম বিক্রি করা যাবে?
এটা খুচরা আপনার ইয়া দেড়শো টাকা, দুইশো টাকা, যে যেরকম বিক্রি করে।
এরকম বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ব্যাপার অনেকে আছে ভাই আমাদের টিন সেট বাড়ি বা একটা দোকানের জন্য একটা মাল খুঁজছি, হ্যাঁ, তাদের জন্য এটা, তাদের জন্য এটা একশো পঁয়ত্রিশ টাকা দাম, ফুল ফুল কপার, দেখেন পুরো তামা, একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে পুরো প্যাকেজ যা আছে, পাইকারি বাজার।
আচ্ছা, তার মানে যারা খুচরা নিবে তাদের এই দামে দিয়ে দিবেন? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, একশো পঁয়ত্রিশ। আচ্ছা, এটা তো বৃহত্তম পাইকারি মার্কেট ভাই, আর আপনার কাছ থেকে তো অনেকেই পাইকারি নিয়ে বিক্রি করে, অনেক দোকানদারও নেয়।
জি, পাইকারি বিক্রি হয়। জি, বহু দোকান আছে বাংলাদেশে, আনাচে কানাচে সব টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আমাদের কাস্টমার আছে।
আচ্ছা, তার মানে আপনার কাছ থেকে নেওয়া মানে একদম মানে খুব কম প্রাইসে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, খুব কম প্রাইসে নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে, তারপরে জুয়েল ভাই কি দেখবো?
জি, এই এরপর এরপর আসেন যে অনেকে চায় ভাই এই সিক্স পিন নিয়ে, অনেকে খুব বিভ্রান্তির ভিতরে আছে যে ভাই আমি মাল দামও একটু ভালো চাই, মালও কোয়ালিটি সম্পন্ন চাই, হ্যাঁ দাম চিপের ভিতরে চাই।
জি হুম
মাত্র একশো পঁয়ষট্টি টাকা দাম পড়বে, দশ বছরের গ্যারান্টি পাবে, দশ বছরের গ্যারান্টি, ঠিক আছে।
একশো পঁয়ষট্টি টাকা, তাও দশ বছরের গ্যারান্টি। ওকে,
এবং আমাদের সাথে কথা কাজে আমাদের কোনো ই নেই, কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল আছে, ঠিক আছে,
নয় ছয় নাই। আচ্ছা আচ্ছা, এর আগে আমি ভিডিও করছিলাম, কমেন্টসে কোনো খারাপ মন্তব্য নাই। হ্যাঁ ওকে, তারপরে একটু প্রিমিয়াম।
নাই। এবং এই এই ব্যাপার যদি আমার যে না আমাদের প্রিমিয়াম কোয়ালিটি মাল চাই, তখন আপনারা এই যে এই সাদার ভিতরে এই আছে, এই যে দেখেন সাদার ভিতরে আছে, এই ইয়া গ্রে কালার ভিতরে আছে, এই হ্যাঁ হ্যাঁ কথা বলছেন।
হুম হুম ও আচ্ছা আচ্ছা, এগুলো যদি আমি একটু দেখাই, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
যদি এগুলো যা দেখেন টেকনাফ এই আর কি যত সুইচ দেখেন এক হাজার আইটেম দেখেন সবই চায়না, কিন্তু খুব কোয়ালিটি সম্পন্ন মাল।
এগুলো চায়না ইম্পোর্ট করা না? ওয়াও, দেখেন কতটা কতটা প্রিমিয়াম। এগুলো জুয়েল ভাই কেমন দামের আইডিয়া এগুলো?
এইগুলো দামের আইডিয়া প্রাইস লিস্ট আছে, প্রাইস দেবো, ওর থেকে percent ইয়া forty five percent discount পাবে, নিয়মিত নক করলে বিস্তারিত জানতে পারবে।
আচ্ছা, এই মতো নক করলে বিস্তারিত জানতে পারবে না? ওকে
দেখেন এখানে নানান কোয়ালিটি মাল আছে, আপনার যে কোয়ালিটি মাল পছন্দ হবে ডাইরেক্ট ই করে দিবেন, আপনারা আমি ওই ওইটাই প্রাইস পাঠাই দেবো, ওটা দেখবেন, তারপর আমি মাল ই করে দিব আপনার।
আচ্ছা আচ্ছা, এখানেও ভাইয়াদের হিউজ পরিমাণ কালেকশন আছে। আসলে যেহেতু এটা বৃহত্তম একটা পাইকারি মার্কেট, আর এখান থেকে নিয়ে একদম খুব কম প্রাইসে ইনশাল্লাহ পাইকারি নিয়ে বিজনেস করতে পারবে।
নিচে নিচে
মানে এছাড়া গোডাউনে তো হিউজ কালেকশন আছে আপনাদের।
এটা তো হিউজ পরিমাণ ভাই, এটা আমাদের ছোট দোকান, দোকান তো আর এত কিছু পাইকারি মাল সব রাখা সম্ভব হচ্ছে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে
আমাদের তার থেকে শুরু করে যা দরকার আপনার সবই এখানে পাবে। এবং প্রবাসী ভাইদের জন্য একটা একটা ইয়া যে আপনার যদি আপনি প্রবাসী থাকেন সমস্যা নাই, ওখান থেকে আপনি লিস্ট পাঠাই দেবেন, আপনার ইয়া করে আমি মাল লিস্ট আপনার করে আপনার পাঠাই দেবো, আপনি দেখবেন ওকে হইলে আপনার আমার কন্ডিশনের মাধ্যমে আমরা এক হাজার টাকা নিয়ে থাকি।
ওকে, আপনাদের কাছে তো
কারণ নিয়ে থাকি এই কারণে অনেকে আছে মাল মাল পাঠানোর পর রিসিভ করে না, এই জন্য এক হাজার টাকা নিয়ে থাকি।
জি জি
এক হাজার টাকা অবশ্যই বিল থেকে মাইনাস যাবে সাথে সাথেই, আমরা মাল ইয়া এলাকায় কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাই দিই আমরা, ঠিক আছে।
ওকে ওকে, তারপরে কি দেখবো ভাইয়া?
এরপর আপনারা দেখেন আমাদের এই যে ইয়া এই যে কোয়ালিটি সম্পন্ন এই লাগে, এই যে বাটাম হোল্ডার আছে আমাদের নিজস্ব এম মল্লিকের মাল। এখানে যে যা দেখালাম ম্যাক্সিমাম কিন্তু আমার নিজস্ব মাল, ম্যাক্সিমাম আমাদের নিজস্ব মাল।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এম মল্লিকের বাটাম হোল্ডার দেখেন আপনার কোন কোয়ালিটি পছন্দ হবে, মাত্র সাতষট্টি টাকা দাম পড়বে, মাত্র সাতষট্টি টাকা, যেটা নেক একই দাম পড়বে ইয়া ডিজাইন।
আচ্ছা, এগুলো কেমন রেট ভাই? এগুলো সাতষট্টি টাকা। ওকে আচ্ছা আচ্ছা, হুম
এরপর আসেন, এরপর না ভাই আমার সাদা কোয়ালিটি লাগবে, কোয়ালিটি সম্পন্ন মাল লাগবে। এই যে দেখেন একটা সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন মাল, এটা আপনার পড়লে ভাঙবে না, পুড়বে না, কিছু হবে না, হ্যাঁ অনেক হেভি হবে।
জি, হেভি হবে না?
জি, এটা পাঁচচল্লিশ টাকা দাম, অনলি মাত্র পঁয়তাল্লিশ টাকা দাম।
এগুলা কেমন দাম বিক্রি করেন? মাত্র পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা
এরপর আসেন যে এই এই একটা, হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ টাকা দাম পড়বে, two in one pin patch একসাথে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম
এবং এটা যদি শুধু পিন চায় তখন দাম পড়বে মাত্র পঁচিশ টাকার মতো দাম পড়বে, ঠিক আছে।
আচ্ছা, মানে পিন প্যাচ দুইটা ইউজ করা যায়?
এই যে এইটা হচ্ছে পিন প্যাচ একসাথে দুইটা ইউজ করতে পারবে।
ও আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে আপনার পিন আলাদা প্যাচ আলাদা, এগুলোর দাম কম, পঁচিশ টাকা দাম পড়বে, হ্যাঁ পঁচিশ টাকা, এত কম দাম আমাদের পাইকারি ছেলের যে দাম।
আচ্ছা আচ্ছা, পঁচিশ টাকা, এত কম দাম। ওকে হ্যাঁ
এরপর আপনি তার তার চাচ্ছেন আপনি বিজলি বিআরবি আর আর আমাদের এবার এম সুপার, ঠিক আছে, খুব কোয়ালিটি সম্পন্ন।
হুম, মানে তারের যদি আমরা দেখাই আপনাদের কাছে, মানে সকল তারই আছে আপনাদের কাছে না?
তার দেখেন আমাদের সমস্ত মালই আছে, আপনার কি লাগবে সমস্ত তারই আছে, আমাদের নিজস্ব কোম্পানি মাল আছে, বাইরের মাল আছে।
আচ্ছা
এবং আমাদের শর্টই তো আমাদের সব মাল দেখান যায় না। এই যে দেখেন আপনার এই যে পিউনো সুইচ মুইচ ওগুলো আমি ইতে দেখাই নাই, জাস্ট ওগুলো যদি কোনো ভাইয়ের লাগে ওগুলো দেওয়া যাবে, ওগুলো সব আছে।
আচ্ছা, মানে একটা বাড়ির জন্য যা যা দরকার।
একটা বাড়ির জন্য যা দরকার শুধু তা না, একটা ছোট একটা দোকান ছোট হোক বড় হোক, যে দোকান যে মাল লাগবে আমার কাছে সব সমস্ত মালই আছে।
হুম হুম আচ্ছা
এবং বাংলাদেশের মধ্যে বলতে পারি যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন এবং কম দামের মধ্যে আমাদের এই মালটা, অল বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে এবং কোয়ালিটি সম্পন্ন মাল।
আচ্ছা আচ্ছা, এগুলো কত দিচ্ছেন প্রাইস?
এটা ওই যে ফোর গ্যাংয়ের দাম মাত্র চৌরাশি টাকা দাম দিচ্ছে, শুধু চৌরাশি টাকা দাম।
চৌরাশি টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ ঠিক আছে।
ওকে, আপনাদের কাছে সার্কিট ব্রেকার তো আছে ভাইয়া,
এই যে আমাদের সার্কিট ব্রেকার, আমাদের পাঁচ বছরের গ্যারান্টি ওয়ালা সার্কিট ব্রেকার, পাঁচ বছর।
পাঁচ বছরের গ্যারান্টি।
এই যে প্রত্যেকটা মানে গ্যারান্টি আছে কিনা দেখবেন, এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, হ্যাঁ,
এবং এটার জন্য আমি একটা ডেমো নিয়ে আসছি চায়না থেকে।
হুম হুম,
হ্যাঁ, এই চায়না থেকে আমি একটা ডেমো নিয়ে আসছি, আপনাদের দেখাইতে পারবো। এই যে দেখেন চায়না থেকে ডেমোটা, আমাদের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কপার আছে কিনা এবং সেন্সর এরিয়া আছে কিনা দেখবেন।
মানে ভিতরে কি নাকি?
এই যে কপারে এটা রেডির ভিতরে যা আছে পার্টস আমাদের সবই আছে।
আচ্ছা আচ্ছা
এবং এই যে হান্ড্রেড পার্সেন্ট যখন শর্ট হবে সাথে সাথে পড়ে যাবে আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে ভালো কোয়ালিটি খুবই। হ্যাঁ,
হান্ড্রেড পার্সেন্ট খুব কোয়ালিটি সম্পন্ন এবং প্রাইসের দিকে খুব চিপ আছে। আপনারা এই কমন করে ইতে জানবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা, সরাসরি আসলে অথবা ইমোতে নক করলে।
সরাসরি আসলে অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, হ্যাঁ যে ভাই আমাদের এইটা দরকার, এইটা প্রাইস কত আছে আমি বলে দেবো, ঠিক আছে।
ওকে,
এবং ইয়া মাল কম হোক বেশি হোক আমরা সব মাল দিয়ে থাকবো, দিয়ে দেবো।
ওকে, এছাড়াও তো জুয়েল ভাই আপনাদের কাছে আরো অনেক অনেক আইটেম আছে। হ্যাঁ,
আমাদের ভাই বহুত আইটেম আছে যে এখানে অনেক জিনিস আপনার ইতে ক্যামেরা শর্ট ই তো দেখানো সম্ভব হচ্ছে না অনেক সময়, দেখা অনেক লং হয়ে যায়, এই কারণে আমরা শর্ট হিসেবে আমরা দেখাই দিচ্ছি, ঠিক আছে।
মানে এক ভিডিওতে দেখাতে গেলে লং হয়ে যাবে। আচ্ছা, এই পাশে যদি দেখাই, দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে।
আমাদের বহুত, ঠিক আছে,
আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যদি নক করে জুয়েল ভাই, বিস্তারিত যার যেটা প্রয়োজন ওইটাই নিতে পারবে।
জি হ্যাঁ ওইটাই দিতে পারবো, জি ওইটাই দিতে পারবো।
শেষে আমাদেরকে আবার একটু ঠিকানাটা বলে দেন।
জি আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান। এই যে মেইন কথা হচ্ছে গুলিস্তান নবাবপুর, হ্যাঁ গুলিস্তান নবাবপুরের কাছে হানিফ ফ্লাইওভার, ফ্লাইওভার সাথে প্রথম মার্কেটটাই আমাদের কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবন, একশো উনত্রিশ নম্বর দোকান, ফার্স্ট ফ্লোর আমাদের।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই মার্কেটে একদম পূর্ব সাইডের দোকানটাই আমাদের। এবং যদি কোনো ভাই বুঝতে সমস্যা হয় আমার নাম্বার তো থাকবেই, ওই নাম্বারে আমাকে কল করে আমার মাল আমি যাই বা আমার দোকানের স্টাফ যেয়ে আপনারা রিসিভ করে নিয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ। জি
ওকে, ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।